তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
ভাবছিলাম ভালো, পরে শুনলাম টিভিওয়ালা খাইয়া দিছে। সুন্দর সুন্দর পেয়ারা গুলো তৌহিদ আফ্রিদি মজা করে খাইছে। আফ্রিদি জেলে না গেলে জানতাম ওই না এটা তার খাওয়া মাল। কেয়া পায়েল ইদানিং শরীর দেখানোতে বেশি মনোযোগ দিতাছেন। দিন দিন মনটা অনেক বড় হচ্ছে, মনে হয় প্রতি নাইটে একজনকে দাম করে। আর একটু সামনে আসলে তো মুখের ভিতরে ঢুকে যেত। মেয়ে মানুষ এমন এক জাতি, 100 টাকার দুধ দেখিয়ে 1000 টাকার ঘি বের করে নেয়।
सही पकड़े हैं।